তো আজকে যে ঘটনাটা বলতে চলেছি এটা আমারই এক বন্ধুর সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা। ঘটনাটা ঘটেছিল দমদমেরই কোনো এক বিখ্যাত জায়গাতে। যেহেতু জায়গাটার নাম লোকজন এক নামে চেনে, তাই জায়গাটার নাম নিচ্ছি না। এক কালী পুজোর রাতে এই ঘটনাটা ঘটেছিল। আমার সেই বন্ধুরা তিনজন একসাথে সেই ফ্ল্যাট বাড়ির গ্রাউন্ড ফ্লোরে ভাড়া থাকতো। যে ফ্ল্যাটে তারা থাকতো সেই ফ্ল্যাটটা ছিল অনেক পুরনো। ফ্ল্যাটের পিছনের জায়গাটা পুরো ফাঁকা ছিল আর চারদিক দিয়ে ঘেরা ছিল, যেখানে সবাই ময়লা ফেলতো। কালী পুজোর রাতে আমার সেই বন্ধু একা নিচে তার রুমে বসে ফোন ঘাঁটছিল। বাকি দুজন কালী পুজোর বাজি পোড়ানো দেখার জন্য ছাদে ছিল। তাদের জানালাগুলো ছিল কাচের। জানালা দিয়ে সেই ফাঁকা জায়গা থেকে অনেক আলো আসছিল। আমার সেই বন্ধু যে নিচে ছিল সে এক সময় তার রুম থেকে পাশের রুমে যায়, যে রুমটা ছিল একদম সেই ফাঁকা জায়গার সামনে। বাইরে থেকে অনেক আলো আসার জন্য আমার সেই বন্ধুটা সেই রুমে বসে অন্ধকারে ফোন ঘাঁটছিল। তখন প্রায় 12টা বাজতে চলে। হঠাৎ সেই জানলাতে এমন একটা আওয়াজ হয় যে সে খুব চমকে যায়। তারপর সে যখন জানালার দিকে তাকায় তার গায়ের লোম ভয়ে দাঁড়িয়ে যায়। সে দেখে ওপাশ থেকে সেই কাচের জানালাতে কেউ একজন হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই হাত দিয়ে একটু একটু করে রক্ত সেই কাচের জানালা দিয়ে গড়িয়ে পড়ছে। আমার সেই বন্ধু জানতো ওই ফাঁকা জায়গাতে কোনোভাবে লোক যেতে পারে না, এত রাতে একটা মানুষের পক্ষে কোনোভাবেই সেখানে যাওয়া সম্ভব নয়, আর হাত দিয়ে দাঁড়িয়ে থাকা তো একদমই সম্ভব নয়। পুরো ঘটনা বুঝতে পেরে সে এক দৌড়ে সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। বাইরে গিয়ে বাকি দুজনকে খুব তাড়াতাড়ি ফোন করে নিচে আসতে বলে। এরপর তারা আসলে তাদের ঘটনাটা খুলে বলে, আর তারা সবাই মিলে আবার তাদের রুমে যায়। কিন্তু আশ্চর্য ব্যাপার যে সেখানে আর কেউ ছিল না, আর জানালাতে কোনো রক্তও ছিল না। আমি নিজেও সেই ফ্ল্যাটে একবার গেছিলাম। ফ্ল্যাটটা পুরো শীতল থাকতো সবসময়। আমার বন্ধুরা সেই ফ্ল্যাটটাকে ভূতিয়া ফ্ল্যাট বলতো। এই ঘটনার পর তারা সেই ফ্ল্যাটটা ছেড়ে অন্য ফ্ল্যাটে যায়। আশ্চর্য ব্যাপার যে তারা যে নতুন ফ্ল্যাটে যায় সেই ফ্ল্যাটেও আরও একদিন আরও একটা ঘটনা ঘটেছিল। সেদিন আমি নিজে সেই ঘটনার সাক্ষী ছিলাম। পরে একদিন সেই ঘটনাটাও আমি আপনাদেরকে শোনাবো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।